আচ্ছা বন্ধুরা, খুব ভালোভাবে খেয়াল করো, এই কোশ্চেনটা কিন্তু ওই আগের কোশ্চেন থেকে সম্পূর্ণ একটু আলাদা এবং একটু অন্যরকম। তো একটু মনোযোগ সহকারে একটু করার চেষ্টা করবা, পড়ার একটু চেষ্টা করো এখানে কি লেখা আছে সেটা। তো দেখো আমরা কোশ্চেনটা একটু বিশ্লেষণ করি যে কি বলছে, zero point zero one five metre focus দূরত্ব বিশিষ্ট একটা অবতল দর্পণ। তার মানে কি, এটার যে ফোকাস দূরত্ব, এই যে অবতল দর্পণ, অবতল দর্পণের যে তোমার ফোকাস দূরত্ব, মনে করো এখানে হচ্ছে ফোকাস দূরত্ব zero point zero one five metre, এটা হচ্ছে আমাদের কি ফোকাস দূরত্ব। তো ফোকাস দূরত্ব যদি এটা হয় তাহলে অবতল দর্পণ হতে zero point two seven metre দূরে একটি বস্তু রাখা হলো। তো মনে করো এখানে একটা বস্তু রাখা হলো, তো বস্তুটা যেহেতু এখানে রাখা হয়েছে, অর্থাৎ এখান থেকে এই বস্তুটার দূরত্ব zero point two seven metre রাখা হয়েছে। যদি বস্তুটির দৈর্ঘ্য এটা হয়, বস্তুটির দৈর্ঘ্য কত, এই যে দেখো বস্তুটির দৈর্ঘ্য হচ্ছে তোমার টু গুণ ten to the power minus three metre. এই যে এই যে কলম, মনে করো এটা একটা কলম, কলমটার উচ্চতা দৈর্ঘ্য, এই যে কলমটা আছে না, কলমটার যে দৈর্ঘ্য সেটা কত, টু গুণ ten to the power minus three metre, অনেক ছোট, অনেক। তো অনেক ছোট যদি হয় তাহলে প্রতিবিম্বের দৈর্ঘ্য বের করো, ঠিক আছে, প্রতিবিম্বের দৈর্ঘ্য বের করতে হবে আমাদের। কি বের করতে হবে, প্রতিবিম্বের দৈর্ঘ্য বের করতে হবে। এখন দেখো তোমরা এখানে একটা প্যাচ লাগিয়ে ফেলবা, কি প্যাচ লাগিয়ে ফেলবা, যে আমরা জানি one by U plus one by V, এই সূত্রটা জানি না আমরা, এই যে one by U, one by U plus হচ্ছে ওয়ান বাই ভি সমান সমান হচ্ছে ওয়ান বাই এফ। আরে ভাই ইউ এর মান দেওয়া আছে, আমি এখন ভি এর মান বের করবো, ভি সমান সমান কত সেটা জানা নাই, সেটা আমি বের করব না। এখানে আমরা ভি এর মান কখনোই বের করব না। ভি জিনিসটা কি, ভি জিনিসটা হচ্ছে এই যে তোমার অবতল দর্পণ আছে না, অবতল দর্পণ থেকে প্রতিবিম্বের মধ্যবর্তীকার যে দূরত্ব সেটা কত, সেটা হচ্ছে তোমার ভি। কিন্তু এখানে আমাদের চেয়েছে কি, প্রতিবিম্বের দৈর্ঘ্য বের করো। আমাদের কিন্তু অবতল দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব কত সেটা বের করতে বলে নাই, আমাদের বের করতে বলছে কি প্রতিবিম্বের দৈর্ঘ্য। অর্থাৎ এই যে প্রতিবিম্ব, এই যে অরিজিনাল যে বস্তুটা, অরিজিনাল বস্তুটার যে প্রতিবিম্বটা সৃষ্টি হবে এখান থেকে, সেটা বাস্তব হোক অবাস্তব হোক সেটা আমাদের কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে যে এখানে যে প্রতিবিম্বটাই সৃষ্টি হোক সেটা সেটার যে দৈর্ঘ্য, সেটার যে উচ্চতা, সেটা আমাদের নির্ণয় করে দেখাতে হবে, বুঝলা? এটা হচ্ছে আমাদের কোশ্চেন। তো এটা যদি তোমার কোশ্চেন হয় তাহলে আমরা কি করতে পারি এখানে, আমরা এখানে ডেটাগুলো লিখতে পারি। কি কি ডেটা দেওয়া আছে এখানে, যে যে জিনিসগুলো দেওয়া আছে, মনে করো ফোকাস দূরত্ব দেওয়া আছে, অর্থাৎ এখানে এফ দেওয়া আছে। এফ কত দেওয়া আছে, এফ হচ্ছে তোমার zero point zero one five metre দেওয়া আছে। এটা হচ্ছে তোমার মিটারে দেওয়া আছে, খুব ভালো কথা, আমাদের এটা সেন্টিমিটারে নিতে হবে না, যেখানে আছে ওখানে থাকবে। ওখানে যদি থাকে অবতল দর্পণ হতে zero point two seven metre দূরে একটি বস্তু রাখা আছে। অর্থাৎ এটা আমাকে কি বলছে, এটা হচ্ছে আমাকে ইউ এর কথা বলছে। ইউ কত? Zero point two seven metre. অর্থাৎ এই যে অবতল দর্পণ, অবতল দর্পণ থেকে এই যে কলমটার দূরত্ব সেটা হচ্ছে zero point two seven metre. এখানে আমি কলম ইন্ডিকেট করতেছি, তার মানে এই না যে এখানে কলমের কথা বলা হয়েছে, এখানে একটা বস্তুর কথা বলা হয়েছে। অর্থাৎ তুমি একটা বস্তু ধরে নাও। তো ইউ পেলাম, এফ পেলাম। এখন আমাদের কি বলা হয়েছে, এখন বস্তুটির দৈর্ঘ্য, অর্থাৎ তুমি ধরে নাও যে আমরা এল, এল কত, তুমি ধরে নাও যে এই বস্তুটার যে দৈর্ঘ্য সেটাকে আমরা এল ধরলাম। এল যদি আমরা এটাকে ধরি তাহলে এটাকে লিখতে পারি টু গুণ ten to the power minus three, এটা আমরা লিখতে পারি মিটার। এটা হচ্ছে আমাদের এই বস্তুটার যে দৈর্ঘ্য, অরিজিনাল বস্তুটার যে দৈর্ঘ্য সেটা হচ্ছে এখানে দিলাম। এরপরে আমরা যে প্রতিবিম্বটা পাবো, তো মনে করো যে প্রতিবিম্বটা হচ্ছে তোমার এল প্রাইম। এল হচ্ছে আমাদের অরিজিনাল বস্তু, এল প্রাইম হচ্ছে আমাদের কি বস্তু, এল প্রাইম হচ্ছে আমাদের অজানা ওই যে কলমটার যে প্রতিবিম্ব হবে, প্রতিবিম্বর যে দৈর্ঘ্য হবে সেটার উচ্চতা বা সেটার যে দৈর্ঘ্য সেটা হচ্ছে এল প্রাইম। তো এটা যদি হয় তাহলে আমরা এখন প্রথমে কি করতে পারি, আমরা বের করতে পারি, কি বের করতে পারি বলতো, যে এম সমান সমান এম সমান সমান হচ্ছে তোমার এল প্রাইম বাই এল। কিন্তু এখানে দেখো, এখানে একটা জিনিসের গ্যাপ আছে, কি বলতো, এই যে এম, এম কিন্তু এখানে নাই। এখানে অনেক একটু মেকানিক্স আছে না, মানে এক প্রসেস থেকে অন্য প্রসেসে যেতে হচ্ছে, এই ম্যাথটা ঠান্ডা মাথায় দেখবা, ঠিক আছে। এম সমান সমান এল প্রাইম এবং এল। এখন এখানে কি আছে বলো, এম সমান সমান আমরা কি লিখতে পারি, এল প্রাইম এখানে নাই, এল প্রাইম কি আছে না নাই, কিন্তু এখানে এল আছে। এল কত, টু গুণ ten to the power minus three metre. বুঝতে পারলা? এল প্রাইম তো আমরা বের করব নাকি, এই যে এল প্রাইম হচ্ছে আমরা বের করব। এল প্রাইম যদি আমরা বের করতে যাই, এখন মনে করো তোমার কাছে যদি এম এর মানটা যদি তোমার থাকতো, এখানে এম এর মানটা যদি তোমার থাকতো তাহলে কি তুমি এল এল প্রাইমের মানটা বের করতে পারতে না? অবশ্যই কিন্তু তুমি এল প্রাইমের মানটা বের করতে পারতা। কিন্তু খুবই দুর্ভাগ্য আমাদের যে এখানে এম প্রাইমের কোনো সরি বিবর্ধনের কোনো মান নেই। কিন্তু কষ্ট পাওয়ার কোনো কারণ নাই, কারণ আমরা এম এর মান কি করতে পারবো, বের করতে পারবো। কিভাবে বের করবেন ভাই? এম এর মান বের করতে গেলে তো দুইটা জিনিস লাগে, কি কি লাগে? এম এর মান যদি আপনি বের করতে চান তাহলে এম সমান সমান হচ্ছে তোমার মাইনাস ভি বাই you লাগবে। কিন্তু ভাই আপনার হাতে তো কি আছে, আপনার হাতে ইউ আছে, কিন্তু আপনি ভি কোথায় পাবেন? তো বাবারা ভি কোথায় পাবো সেটাই হচ্ছে আমাদের কথা। তো ভি যেহেতু আমরা বের করব, তো কিভাবে বের করব? আমাদের কাছে এই যে মাস্টার সূত্র আছে না, এটাই হচ্ছে আমাদের মেইন সূত্র, এই অধ্যায়ের মেইন সূত্র আমরা মনে করি যে এটা। তো যেহেতু আমাদের কাছে এই সূত্র আছে, অর্থাৎ আমরা এখন কি করতে পারবো, আমরা ভি এর মানটা অবশ্যই এখান থেকে বের করতে পারবো। কেমনে বের করবেন? এই যে দেখো, এই যে তোমার ওয়ান বাই you আছে না, ওয়ান বাই ইউকে তুমি এই পাশে পাঠাও, এই পাশে যদি তুমি পাঠাও তাহলে এখানে থাকবে ওয়ান বাই ভি সমান সমান one by F, one by F minus হচ্ছে তোমার ওয়ান বাই you. এই যে জিনিসটা এখানে থাকে নাকি থাকে না? অবশ্যই কিন্তু এখানে থাকে। তো যদি থাকে তাহলে এখানে দেখো ওয়ান বাই ভি সমান সমান হচ্ছে তোমার one by F, one by F কত এখানে zero point zero one five minus দাও তুমি এখানে ওয়ান বাই you, you কোথায়? ইউ হচ্ছে তোমার এই যে এখানে জিরো পয়েন্ট টু সেভেন। এখন বন্ধুরা কি করবা, বিয়োগ করো, ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে তোমার ওয়ান বাই ভি এর মানটা বের হয়ে যাবে। উপরে হচ্ছে তোমার ওয়ান, নিচে হচ্ছে তোমার zero point zero one five minus দাও এবং এখানে দিবা ওয়ান আর নিচে দিবা জিরো পয়েন্ট টু সেভেন। কত আসবে এখানে? যেটা আসবে সেটা হচ্ছে তোমার বাষট্টি পয়েন্ট নাইন সিক্স। আচ্ছা, এখানে হচ্ছে তোমার বাষট্টি পয়েন্ট নাইন সিক্স আসবে। অর্থাৎ আমরা এখন কি করতে পারি, আমরা এখন যদি ভি এর মানটা বের করতে যাই তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ওয়ান বাই বাষট্টি পয়েন্ট নাইন সিক্স কত আসবে এখানে ভি এর মান? Zero point zero one, zero point zero one metre, ঠিক আছে। তো এটা হচ্ছে আমরা ভি এর মানটা বের করলাম। এখন আর আমাদেরকে থামাই কে ভাই, এখন তো আমরা বিবর্ধনের মান বের করতে পারবো। কিভাবে বের করতে পারবো? তো তোমরা মেকানিক্সগুলো একটু খেয়াল রাখবা যে কোনটা থেকে আমি কোনটায় গেলাম, কিভাবে কি করলাম, ঠিক আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ না, ম্যাথটা করতে কিন্তু আসলে মজা আছে না, কারণ দেখো কোথা থেকে কোথায় গেলাম, এখান থেকে এখানে আসলাম, এখান থেকে এখানে আসলাম, আবার এখান থেকে আমি এখানে যাব। তো এগুলো এই প্রসেসগুলো একটু মানে মজা আকারে নাও, একটু সিরিয়াসভাবে না নাও, ঠিক আছে। এটা তোমার এরকম মনে করো যে এটা হচ্ছে তোমার পরীক্ষায় আসতে পারে বা নাও আসতে পারে, এটা যে এসে যাবে এরকম কিন্তু কোনো কথা না, এটাকে একটু মজা হিসেবে নাও। দেখো আমি যখন এসএসসিতে পড়তাম আমার রেজাল্ট কিন্তু তেমন একটা ভালো হয় নাই, আমার রেজাল্ট আসছিল হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সিক্স, আমি কিন্তু এ প্লাস টে প্লাস কিচ্ছু পাইনি। তবে হ্যাঁ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এগুলোতে এ প্লাস পাইছিলাম, কিন্তু অন্য সাবজেক্টে খারাপ হয়েছিল, যার কারণে হচ্ছে আমার result four point five six আসছিল। তবে বিষয়টা কি যে আমি তখন পড়াশোনা করতাম না আর কি, পড়াশোনা করতাম, সত্যি কথা বলতে পড়াশোনা করতাম। ওই যে মানুষ যে বলে না যে আমি পড়াশোনা করতাম না, আমি হচ্ছে পড়াশোনা না করেই হচ্ছে আমি একবার এ প্লাস পেয়ে গেছি, এরকম না। আমি হচ্ছে পড়াশোনা করতাম, কিন্তু খুবই দুর্ভাগ্যজনকভাবে আমি এ প্লাস পাই নাই, কারণ আমি সেইভাবে পড়ি নাই সেজন্য। কিন্তু আমি অনেক পড়াশোনা করতাম, কারণ আমি হচ্ছে সারাদিন ঘরে বসে থাকতাম এবং ঘরে বসে বসে সারাদিন পড়তে থাকতাম। তবুও হচ্ছে কী কারণে আমার এ প্লাস মিস হয়েছে আমি কিছুই জানি না। আর আমার এসএসসিতেও কিন্তু খুচরা পয়েন্ট, কারণ এখানেও কিন্তু আমার ভালো রেজাল্ট হয় নাই। যদি আমি পড়াশোনা করছি কিন্তু আমি প্রসেসটা জানতাম না যে কোনটার পর কী করতে হবে, কি না কি করতে হবে এটা। তো আমার এখন খুব ভালো একটা অভিজ্ঞতা হয়েছে যে কোনটার পর কোনটা শেষ করতে হবে, বই পড়তে হবে নাকি শিট পড়তে হবে। আমি সবসময় যেটা করতাম সেটা হচ্ছে এই যে জিনিসগুলো আছে না, এরকম প্রসেসগুলো, এই প্রসেসগুলো আমি একটু খুব ফিল করতাম এবং খুবই মজা করে এগুলো একটু পড়াশোনা করতাম। কিন্তু আমি দেখতাম যে যারা হচ্ছে অনেক ভালো রেজাল্ট করে ওরা কিন্তু এগুলো ফিল করে না, ওরা হচ্ছে ডাইরেক্ট কী করে মুখস্থ করে, মুখস্থ করে একবার ডিরেক্ট খাতায় উঠিয়ে দেয়, কোনো সমস্যা নেই, ওদের ভালো রেজাল্ট হয়। আর সেই তুলনায় আমার খুব খারাপ রেজাল্ট হইতো, কিন্তু আমি কখনো প্রকাশ করতাম না, কারোর সাথে কোনো কথাও বলতাম না, কিছুই না, ঠিক আছে। তো আচ্ছা, তো হলো এখন ভি, এই যে ভি, আচ্ছা ভি সমান সমান কত? ভি সমান সমান আমরা, আরে ভাই কলমে কালি পড়ে না, ভি সমান সমান আমরা কি লিখতে পারি? Zero point zero one, zero point zero one. তো জিরো পয়েন্ট জিরো ওয়ান যদি আমরা এখন লিখি তাহলে ইউ সমান সমান কত লিখতে পারবো? ইউ হচ্ছে তোমার জিরো পয়েন্ট টু সেভেন। দেখতে পাচ্ছ কি না? এখানে যেটা উত্তরটা আসবে সেটার আগে মাইনাস হবে। তো এখানে যেটা আসবে সেটা হচ্ছে তোমার জিরো পয়েন্ট জিরো ওয়ান আর নিচে হবে জিরো পয়েন্ট টু সেভেন। কত আসবে এখানে? যেটা আসবে সেটা হচ্ছে zero point zero three, zero point zero three. এটা হচ্ছে তোমার বিবর্ধন, বিবর্ধনের একক আছে না ভাই? বিবর্ধনের কোনো একক নাই। এখন হচ্ছে আমাদের আসল জায়গায় যাব। কোন জায়গায় যাব? যেহেতু আমরা এম এর মানটা বের করে ফেলছি, অর্থাৎ আমরা এখানে চলে যাব। এখানে যে আমরা হচ্ছে এল প্রাইমের মান বের করবো, অর্থাৎ এখন আমরা এখান থেকে এল প্রাইমের মান কীভাবে বের করবো? এল প্রাইম দাও, এল প্রাইম দিয়ে এই যে টু গুণ ten to the power minus three meter আছে না, এটার সাথে তুমি এম এর মানটা গুণ করো। এম এর মানটা এখানে কত ছিল? Minus zero point zero three meter. এই যে এখন আমরা এল প্রাইম অর্থাৎ প্রতিবিম্বের যে কি বলে এটাকে দৈর্ঘ্য, সেটা আমরা বের করতে পারবো। তো কীভাবে বের করব? টু গুণ ten to the power minus three, two গুণ ten to the power minus three, আর এর সাথে গুণ দেবো আমি minus zero point zero three. কত হবে আমার? যেটা হবে সেটা হচ্ছে মাইনাস সিক্স গুণ ten to the power minus five meter, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কিসের দৈর্ঘ্য ভাই? এটা হচ্ছে আমাদের প্রতিবিম্বের যে দৈর্ঘ্য, সেটা কিন্তু আমরা খুব সহজে বের করে ফেললাম, বুঝতে পারলা? তো এরকমভাবে সবসময় চেষ্টা করবা বের করার, বুঝতে পারলা সবাই? তো পরবর্তী ভিডিওটা দেখো, এটা হচ্ছে তিন নাম্বার, পরবর্তী চার নাম্বার ভিডিও দেখো সবাই।